Specially বাদামের শরবতটা, তারপর লাচ্ছিটা।
আমার এখানে এসে শাহি জিলাপি ভালো লাগছে। এর আগের বার আসছিলাম, অনেক মজা লাগছে।
এখানে একই ছাদের নিচে সবগুলা আমরা রেস্টুরেন্ট পাচ্ছি, তাও বিখ্যাত বিখ্যাত রেস্টুরেন্ট।
রাজধানীর বিখ্যাত সব ইফতার সামগ্রী আপনি পাচ্ছেন একটি ছাদের নিচে একটি স্থানে। সেটি আয়োজিত হয়েছে রাজধানীর আভিজাত এলাকা বনানীতে, যেখানে ইচ্ছে মতো আপনি আপনার ইফতার সামগ্রী ক্রয় করতে পারবেন, পাবেন বিভিন্ন আইটেমের ইফতারি। চলুন দর্শক, কি আছে এখানে দেখে আসা যাক।
আমার এখানে এসে শাহি জিলাপি ভালো লাগছে। এর আগের বার আসছিলাম, অনেক মজা লাগছে।
জি, স্পেশালি বাদামের শরবতটা, তারপর লাচ্ছিটা, এটা তো একদমই পুরান টাউনের মানে খুবই ফেমাস, যেটা আমরা আমরা এত দূরে যাই ট্রাফিক ঠেলে আমরা খাওয়ার জন্য, সেটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। It's really fantastic.
খুবই ভালো লাগছে। আসলে যানজটের কারণে রোজা রেখে সব জায়গায় যাওয়া হয় না। এখানে একই ছাদের নিচে সবগুলা আমরা রেস্টুরেন্ট পাচ্ছি, তাও বিখ্যাত বিখ্যাত রেস্টুরেন্ট। আসলে যেটা বলেছেন যে মোস্তাকিমের চাপ থেকে শুরু করে শত বিখ্যাত বিখ্যাত কাবাব আছে, এগুলো আসলে আমাদের পুরান ঢাকায় গিয়ে খাওয়া সম্ভব হয় না তীব্র যান যানজটের কারণে। সো এখানে যেহেতু আছে, এজন্য আমাদের জন্য এখন ইজিলি আসা। তারপর অনেক কিছু অপশন পাচ্ছি আমরা, একটা অনেক দিন পর অনেক বছর পরও খাচ্ছি কিছু কিছু জিনিস। আজকে আমি ওই যে লাচ্ছি নিচ্ছি, কাবাব নিচ্ছি, তারপর কিছু জিলাপিও নিব। ধানমন্ডিতে যাওয়া যাওয়া লাগতো, এখন আর যাওয়া লাগছে না, খুবই ভালো লাগছে।
আসলে এইখানে আসলে I think it's much better, because এখানে ডিসেন্ট আছে, দেন হচ্ছে বিউটি লাসি আছে, আরও এমন কয়েকটা টি এস্টেট আছে, ওয়াফেল আছে, মানে এমন কিছু কিছু দোকান আছে যেগুলো পুরো ঢাকা শহর ঘুরে আমার ইফতার করতে হচ্ছে। বাট এইখানে আসলে আমার ওই প্যারাটা নিতে হয় না। আমি আলটিমেটলি মিষ্টি থেকে শুরু করে হালিম এভরিথিং আমি এখানে পেয়ে যাচ্ছি। Lassi, beauty lassi, specially beauty lassi, যেটার জন্য আমাদের পুরান ঢাকা পর্যন্ত ট্রাভেল করতে হয়, ওইটা করতে হচ্ছে না। আর আরেকটা স্পেশাল জিনিস আমি যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে যে এখানে বারবিকিউ টুনাইট আছে, অ্যান্ড আরও কয়েকটা এক্সপেন্সিভ রেস্টুরেন্ট আছে যেগুলো হয়তো সামটাইমস আমরা অ্যাফোর্ড করতে পারি না, বাট ইফতার বাজারে এটা kind of affordable. I think it's much better.
পুরনো ঢাকার আমাদের সবচাইতে সুস্বাদু খাবার ছিল আমাদের হালিম।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ
তো যেহেতু যানজট, মানে আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি, এই জন্য বনানী সোসাইটি সম্ভবত এটা আয়োজন করেছে আর কি। অসংখ্য ধন্যবাদ। এখান থেকে আমরা হালিমও কিনেছি আর কি। আচ্ছা, আমরা শিক কাবাব, যেটা বিফ শিক কাবাব, এটা আমাদের খুব পছন্দের আর কি। আর শাহি জিলাপি স্পেশালি, এই তিনটা আইটেম হলো আমার ব্যক্তিগত পছন্দের আর কি। এটা ইফতারিতে আমি রাখি এবং আমরা রেগুলার এখান থেকে কিনি আর।
প্রথমত আমরা ঢাকার নতুন ঢাকা এবং পুরনো ঢাকার যেসব রেস্টুরেন্টে ভালো ভালো ইফতারি পাওয়া যায় বা যেগুলো ইফতারির জন্য সমাদৃত খুব, সেগুলোকে একটা একটা ছাদের নিচে আনার চেষ্টা করেছি। কারণ আপনারা জানেন ঢাকায় যখন ইফতারের সময় মানুষ চেষ্টা করে একটু বাইরে থেকে কেনাকাটা করে ভালো ভালো ইফতার কিনে খেতে। তো সেই উদ্দেশ্য থেকে আমরা আসলে এই সব বড় বড় বা যেগুলো বিখ্যাত, লাইক যেমন আপনার পুরান ঢাকার বিউটি লাচ্ছি, তারপরে মুস্তাকিমের কাবাব, ডিসেন্টের হালিম, জয়পুর সুইটসের জিলাপি, এই ধরনের আরও অনেক মানে নতুন ঢাকা এবং পুরান ঢাকার রেস্টুরেন্ট নিয়ে এসেছি। আর আরেকটা জিনিস হচ্ছে যে ঢাকায় এখন অনেক ট্রাফিক জ্যাম থাকে, তো মানুষ আসলে চাইলেও অনেক জায়গা থেকে ইফতারিটা কিনতে পারে না। তো ওইটাও একটা উদ্দেশ্য যে যারা যেন একটা জায়গায় এসে সব ধরনের তাদের পছন্দ মতো ইফতার কিনতে এবং বেছে নিতে পারে। এটা আমাদের তৃতীয়বারের মতো আয়োজন। এর আগেও আমরা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে আয়োজন করেছিলাম এবং বেশ ভালো সাড়া পেয়েছি। সো তারই ধারাবাহিকতায় আমরা এবার তৃতীয়বারের মতো এটা চালু করেছি।
আমরা গ্রাহক চাহিদা পাচ্ছি, মোটামুটি সাড়া পাচ্ছি। মনে হয় আরও ভালো, যদি আল্লাহ রহমত যদি বরকত দেয় তারাও হবে। এখানে ওই কাস্টমারের মনে যদি তৃপ্তি থাকে তাহলে তারা আসবে। পুরানা ঢাকা আমাদের একটা ফেমাস, আমাদের একটা শপ, ডিসেন্ট পেস্ট্রি শপ, আমাদের বছরে আমরা এক মাসে করি, এটা সবার মনে থাকে। এই জন্য আবার রমজান খাওয়ার জন্য এক বছর অপেক্ষা থাকে সবাই আমাদের নবাবী হালিম খাওয়ার জন্য।
বেলি রোড থেকে এখানে আসার কারণ আমাদের ফুড ফান্ডা যারা ইভেন্ট করছে তারা চুজ করছে, আমাদের ডিমান্ড আছে হয়তো এই জন্যই। এখানে আপনি দেখতে পাচ্ছেন সব নামি দামি রেস্টুরেন্ট সবগুলাই, তো এই হিসাবে আমরা আসছি আর কি এখানে ইফতার আয়োজনের জন্য।